দেখুন তো, এই জায়গাটা কি চিনতে পারছেন? এই মন্দির বা আশ্রম অনেকেই এসেছেন, আজ আমিও এসেছি। আমি যেমন দেখব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আধ্যাত্মিকতা আর প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধনে তৈরি এ এক পীঠস্থান। এই জায়গার নাম কি জানেন? আধারালয়। হ্যাঁ বন্ধু, আমি এসেছি, আপনাদেরকেও আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। চলুন, প্রথমে এই জায়গা আমি কিভাবে এলাম আগে তার বর্ণনা দিই, তারপরে সম্পূর্ণ বিবরণ, সম্পূর্ণ এর তথ্য সম্বলিত সবটাই আপনাদের সামনে তুলে ধরব। হাওড়া থেকে আমরা পৌঁছে গেলাম ব্যান্ডেল জংশনে। ট্রেন ছেড়ে চলে যাচ্ছে কাটোয়ার দিকে।
আমরা স্টেশন থেকে বাইরে এলাম, এখান থেকে অটো ধরবো। চলুন, এই যে সামনে প্রচুর সব অটো দাঁড়িয়ে আছে দেখুন, এই অটো ধরে আমি যাব সেখানে।
আমরা ব্যান্ডেল স্টেশনের বাইরে থেকে একটা অটো করে যাচ্ছি।
অটো ভাইয়ের নামটা কি একটু জানা যাবে?
সুরজিৎ মণ্ডল।
সুরজিৎ মণ্ডল। একটু পারলে ফোন নাম্বারটা বলুন না।
8013 537537।
হ্যাঁ, আরেকবার বলুন।
8013537537।
বাহ।
আমরা ব্যান্ডেল স্টেশন থেকে পৌঁছে গেলাম রাজহাট মোড়ের মাথায়, যেটি স্টেশন থেকে এটি 2.5 কিলোমিটার রাস্তা। রোড ছেড়ে আমরা গ্রামের রাস্তায় ঢুকে পড়লাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবুজের সমারোহ, কিছু ছোট ছোট ঘরবাড়ি, বুক চিরে বেরিয়ে গেছে ঢালাই করা রাস্তা। অটোতে চলতে চলতে ব্যান্ডেল স্টেশন থেকে 5 কিলোমিটার রাস্তা পেরিয়ে 25 টাকা হেড ভাড়া দিয়ে চলে এলাম সেই প্রতীক্ষিত আধারালয় মন্দির বা আশ্রমের দোরগোড়ায়। এবারে আমরা অটো থেকে নেমে পড়ব। দেখুন, এই সেই অটো এক্কেবারে গেটের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আধারালয়। হ্যাঁ, এটি হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম। আমরা অনেকে হয়তো জানি। চলুন,
এসে পৌঁছালাম লাহিড়ী বাবার আশ্রমে, যেটাকে বলা হচ্ছে আধারালয়।
এখানে কিভাবে এলাম সবটাই আপনাদের দেখালাম।
এখন আমি ভেতরে যাব, সেখানকার পরিবেশ পরিস্থিতি কি আছে কি নেই সবটাই আমি যেমন দেখব, আপনাদেরকেও দেখাবার চেষ্টা করব। চলুন আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করব।
একটু দেখিয়ে দিই বন্ধুরা, একটা বোর্ডে লেখা আছে, দেখতে পাচ্ছেন, আধারালয়ের বিধিনিষেধ এইটা একটু দেখে নেবেন, এবং এই আধারালয় কখন খোলে কখন বন্ধ হয় সবটাই দেখুন এখানে লেখা আছে, আপনারা একটু দেখে নেবার চেষ্টা করবেন। মন্দিরে ঢোকার আগে একটু বলে নিই বন্ধুরা, এই মন্দিরের ঠিক পাশে অনেক খাবারের দোকান আছে, চা জল খাবার এখানে যে যা মন চাইলে পেতে পারেন। আমরাও এখানে চা এবং জল খাবার খেয়ে মন্দিরের ভেতরে ঢুকে যাচ্ছি। চলুন আমরা ধীরে ধীরে ভেতরে ঢোকার চেষ্টা করি। সামনে দেখতে পাচ্ছি একজোড়া হাতি দাঁড়িয়ে আছে। বাঁ দিকে যেমন একটা আছে, এই দেখুন ডান দিকেও একটা আছে। আমাদের হয়তো অভ্যর্থনা জানাচ্ছেন। গিন্নি হাত দিয়ে কি যেন দেখাবার চেষ্টা করছে, দেখি। হ্যাঁ, এটি একটা চৌবাচ্চা বা ফোয়ারা সিস্টেম করা আছে, একটা শিবের মূর্তিও এখানে রাখা আছে। আর যা আছে দেখতে পাচ্ছি, এই জলে কতকগুলি কচ্ছপের বাচ্চা দেখছি খেলে বেড়াচ্ছে। এখানে অনেক রাজহাঁসও দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, এখানে কিন্তু অনেক রকমের পাখি দেখতে পাওয়া যাচ্ছে। সম্ভবত এই পাখিটার নাম হচ্ছে টার্কি পাখি। এছাড়াও দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট সব পাখি এখানে পোষা আছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছি প্রচুর গোলাপ ফুলের বাগান এবং সামনে দেখুন বসে একটু জিরিয়ে নেবার জায়গাও রয়েছে। এখানে দেখুন জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা জাতির উপরে যে ফটো সেটা এখানে রাখা আছে। এখানে খ্রিস্টান ধর্মাবলম্বী ছাড়াও মুসলিম মসজিদও আছে। একটু এগিয়ে যাই, অনেকে গাছের ছায়ায় দেখছি বসে আছে। আর এই বাঁ দিকটা দেখতে পাচ্ছি কাঁধে করে নিয়ে সবাই দুর্গা মাকে বহন করে নিয়ে যাচ্ছেন। সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছি এটি এখানকার যারা কর্মরত বা কর্মী তারা সব থাকেন। আর সামনে একটা দেখতে পাচ্ছি মন্দির, দুদিকে দুটো সিংহ পাহারা দিচ্ছেন। এইটা একটু জুম করে দেখি তো কি আছে। তবে জানতে পারলাম ভিতরে সিংহের উপরে দুর্গা, 10 হাত বিশিষ্ট দুর্গা মাতা বিরাজমান।
ডান দিকটা দেখতে পাচ্ছি এখানে জুতো রাখার একটা স্ট্যান্ড। ভাই, এখানে জুতো রাখবো তো?
ও, এখানে 2 টাকা করে জুতো দিতে হবে, তাই তো? ঠিক আছে, দিয়ে দেব। এই দিকটা যেমন কর্মী ভবন, এই ডান দিকটা হচ্ছে গেস্ট ভবন বা গেস্ট হাউস বলা যায়। এখানে অফিসে যোগাযোগ করে ফোন নাম্বার নিয়ে আগে থেকে ফোন করলে এখানে থাকার ব্যবস্থাও আছে। বাহ, সুন্দর এই ব্যবস্থা। এখানে দুটো শিশু খেলা করছে আমাদের গুড়ির মতন, জল পেলে আর কিছু চায় না সেরকম। এই যে এখানে একটা রাধা বিহীন শুধু কৃষ্ণ আছেন, ময়ূর দুদিকে, পেছনে সব ছবি তোলা নিষিদ্ধ বলছে, অফিস ঘর এটা, তো তুলবো না, দরকার নেই। তো যাই হোক, এখানে অনেক কিছুই গাছগাছালি বাগান ভর্তি। এখানে স্টিলের বেড়া দেওয়া আছে, এই বেড়া ডান দিক ফেলে আমরা এগিয়ে যাচ্ছি মেন মন্দিরের দিকে। বিশেষ করে এখানে গাছগাছালি প্রচুর, মানতে হবে।
আমরা এখন মন্দিরের দিকে হেঁটে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি দুটো স্তম্ভের মাথার উপরে সিংহ বিরাজমান, যেন আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছেন। সামনে দেখতে পাচ্ছি এটা তো মনে হচ্ছে অর্জুনের রথ। আরও দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণ হচ্ছে এই রথের সারথি, তাই তো মনে হচ্ছে। এখানে চারটে ঘোড়া বা অশ্ব যাই আমরা বলি না কেন, তার প্রতিচ্ছবি এখানে দেওয়া আছে। এখানে আধারালয়ের একটা বিজ্ঞপ্তি, কোনো বোর্ড যা লেখা আছে সেটা একটু আপনারা পড়ে নেবেন। আর আমরা এবার ধীরে ধীরে এগিয়ে যাব সেই মন্দিরের দিকে।
আমরা পৌঁছে গেলাম লাহিড়ী বাবার আশ্রমে। এই লাহিড়ী বাবার আশ্রমটি হচ্ছে ব্যান্ডেল এরিয়াতে পড়ছে। অনেকে এসেছেন, হয়তো অনেকে জানেন, আমরাও এসেছি। এরপরে আমি ভেতরে ঢোকার চেষ্টা করব। তবে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে গর্ভগৃহে বোধহয় ক্যামেরা অ্যালাউ নয়। তো যতটুকু পারবো আমি বাইরে থেকেই ছবি তুলব, আমি দেখব, আপনাদেরকে দেখাবো। তো একটু ভেতরে ঢোকার চেষ্টা করি, দেখি ভেতরে কি আছে কি নেই।
প্রথমে ভেতরে ঢোকার আগে বাইরের যে পজিশন সেইটা আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা সেটা দেখুন। আমরা মেন মন্দিরের ভেতরে একটু ঢোকার চেষ্টা করছি।
তবে তার আগে কথা বলে জানতে পারলাম যে মন্দিরের একেবারে গর্ভগৃহে ক্যামেরা নিষিদ্ধ, বাকি এই মন্দিরের যে সামনের অংশ সেটা ক্যামেরা দিয়ে ছবি তোলা যাবে। আমরা সেটা তোলার চেষ্টা করছি। দেখুন, সত্যি কথা যদি বলা যায় যে এই মন্দিরটি সত্যিই খুব সুন্দর থেকে সুন্দরতম একটা মন্দির। আমার চোখে যেটা লাগছে সেটা হচ্ছে খানিকটা হলেও স্বর্ণ মন্দিরের ধাঁচে এই মন্দিরটি। স্বর্ণ মন্দির বলতে আমি অমৃতসর স্বর্ণ মন্দিরের কথাই বলছি। দেখুন, দুদিকে জলাশয় করা আছে, যেটা পাঞ্জাবে এই রকমই বড় পুষ্করণীর এক সাইডে হচ্ছে স্বর্ণ মন্দির, খানিকটা এটাও তাই। তো দুদিকে দেখতে পাচ্ছি দুটো ছোট ছোট মন্দির করা আছে। ডান দিকের একটা ছোট্ট মন্দিরে এর ভেতরে কি ঠাকুর বিরাজমান, চলুন সেটা আমরা দেখে নিই। যদিও তালাবন্ধ, কিন্তু ফাঁক দিয়ে একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি রাম, সীতা এবং লক্ষ্মণ। ঠিক বাঁদিকে ওই রকমই আরও একটা ছোট মন্দির যেখানে রয়েছে, দেখুন আমি একটু দেখাবার চেষ্টা করছি, এখানেও তালা বন্ধ আছে। দেখুন কালী মা, দুর্গা মা এবং কৃষ্ণ। তো এই হচ্ছে এই মেন মন্দিরের ডান দিক এবং বাঁ দিকে দুটি ছোট ছোট মন্দির বিরাজমান। সামনে একটা দেখতে পাচ্ছি, এখানে ভেতরে সব সময় প্রদীপ জ্বলছে। ঠিক মন্দিরের সামনেটাতে একটা তুলসী মন্দিরও এখানে অবস্থান করছে। ঠিক একদম দেখুন সেন্টার পজিশনে আমি একটু দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সামনে যেটা আছে এটা হচ্ছে ওই মেন মন্দিরের যে ধ্বজা, সেটা এখানে মানে সোনার মতো দেখতে, এখানে সেটা রাখা আছে। সামনে দেখুন একটা চারকোনা জায়গাতে খানিকটা জল রাখা আছে, ওইখানে পা ধুয়ে আমাদের মন্দিরে প্রবেশ করতে হবে। চলুন আমরা ভেতরে যাই। ভিতরে ছবি তোলা নিষেধ, সেটা আগেই বলেছি। ভিতরে যেটা দেখলাম সেটি হচ্ছে মহাবতার বাবাজি মহারাজ, যোগীরত্ন শ্রী শ্রী বিষ্ণুপদ ভট্টাচার্য, শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী, এছাড়া অনেক দেবদেবীরা আবির্ভূতা। এই লাহিড়ী বাবার আশ্রম, যার প্রকৃত নাম হচ্ছে আধারালয়, হুগলি জেলার ব্যান্ডেলে এটি অবস্থিত। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর দর্শনে নির্মিত একটি অনন্য মন্দির ও আশ্রম।
এটি একটি বিশাল শান্ত এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান, যেখানে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন শান্তিদায়ক অভিজ্ঞতা লাভের জন্য এখানে আসেন। এখানে কোনো প্রবেশ মূল্য নেই এবং এটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কোনো বাধা নিষেধ নেই। সকলেই এখানে দর্শনে আসতে পারেন। দর্শনার্থীদের জন্য এই মন্দির উন্মুক্ত। আমরা একটু ইতিহাসের পাতায় চোখ রাখি। যে ছবিটি দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন শ্যামাচরণ লাহিড়ী। 30শে সেপ্টেম্বর 1828, 26শে সেপ্টেম্বর 1895, যিনি লাহিড়ী মহাশয় নামে সর্বাধিক পরিচিত ছিলেন। ইনি ছিলেন একজন ভারতীয় যোগী এবং গুরু, যিনি ক্রিয়া যোগ স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। তিনি মহাবতার বাবাজির শিষ্য ছিলেন। যোগানন্দের মতে লাহিড়ী মহাশয় 1828 সালের 30শে সেপ্টেম্বর ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ঘূর্ণি গ্রামে বাঙালি ব্রাহ্মণ পিতামাতা গৌরমোহন এবং মুক্তকেশী লাহিড়ীর ঘরে জন্মগ্রহণ করেন। 1832 সালে বন্যায় তার মা মারা যান এবং তাদের বাড়ি ধ্বংস হয়ে যায়। তারপরে তার পরিবার বারাণসীতে চলে আসে। সেখানে তিনি দর্শন, সংস্কৃত এবং ইংরেজিতে শিক্ষা লাভ করেন। ইনি 1895 সালে মারা যান। ইনি ব্যাসদেব, যিনি বেদব্যাস নামে পরিচিত, বেদের সংকলন ও সম্পাদক এবং মহাভারতের রচয়িতা। এখানে দেখতে পাচ্ছি বাবা লোকনাথেরও মূর্তি স্থাপন করা আছে। রেলিং দেওয়া একটা মূর্তি দেখতে পাচ্ছি, দেখি ফাঁক দিয়ে। হ্যাঁ, হাতে ত্রিশূল, পঞ্চমুখী সাপ বিরাজমান দেখতে পাচ্ছি। আর কিছু মূর্তি, প্রতিমূর্তি সব নিচে নামানো আছে দেখতে পাচ্ছি। এই হচ্ছে একটি মন্দির যা আপনারাও দেখতে পাচ্ছেন। সামনে একটা সাঁকো দেখতে পাচ্ছি, ডান দিকে একটা মন্দির। দেখি এর ভেতরে কি আছে। ও আচ্ছা, এটি হচ্ছে একটা শিবের আবক্ষ মূর্তি, বেশ সুন্দর।
এখানে দেখছি গৌতম বুদ্ধর মূর্তি বৃক্ষের নিচে সুজাতার দেওয়া পাত্রে পায়েস ভক্ষণ করছেন। আমরা এখন এই মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে একেবারে বাইরে বেরিয়ে যাব, যেখানে ভোগ প্রসাদ গ্রহণ করব। একেবারে মন্দিরের বাইরে দেখুন ভোগ প্রসাদ কেন্দ্র। আমরা ভোগ খেলাম দুজন, 80 টাকা করে 160 টাকা লাগলো, ও মন্দ নয়, বেশ ভালো। এই ছিল লাহিড়ী বাবা মন্দিরের তথ্যচিত্র। এই আশ্রম বা মন্দিরের ফোন নাম্বার দিয়ে দিলাম, প্রয়োজনে আপনারা ফোন করে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি Madhu Sudan Pal, like share subscribe করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।